জামিন পেলেও আজই মুক্ত নন bjp নেত্রী mampidas. তার বিরুদ্ধে আনা অভিযোগ খারিজ করে জামিন দিল হাইকোর্ট। ব্যক্তিগত বন্ডে জামিনের নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। এই জামিনের কাগজ নিয়ে bjp নেতৃত্ব এসে পৌঁছল দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে। কিন্তু আজ মাম্পি দাসকে জেল থেকে ছাড়া হচ্ছে না। বেল বন্ড এসে পৌঁছলেও রিলিজ অর্ডার এখনও পৌঁছয়নি দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে। এই বেল বন্ড জমা দেওয়ার একটি নির্দিষ্ট সময় আছে, তা কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে। সেই কারণেই আজই মুক্তি পাচ্ছেন না bjp নেত্রী mampidas.
আছে দাদা,
না, এখন তো লক আপ হয়ে গেছে।
আমাদের আসামি আমাদের আসামি গাড়িগুলো একটু রুখতে দেন।
আচ্ছা, আপনারা একটুখানি বাইরে
না, বেলবন্ড না আসলে ছাড়া হবে কি করে? লকআপের ব্যাপারে।
রিলিজ অর্ডার না আসলে ছাড়া হয় না।
ওনারা বলছেন বেল বন্ড নিয়ে এসেছেন।
বেল বন্ড বেল বন্ডটা তো ছাড়া হয় না, রিলিজ অর্ডারে ছাড়া হয়। ওটা তো বেল বন্ড, বেল বন্ড জমা নেওয়া হয়, এখান থেকে টিপসই দেওয়া হয়, টিপসই নেওয়া হয় বা সিগনেচার করে নেওয়া হয়।
তুমি শুনতে পাচ্ছে।
জেলের একটা প্রসিডিওর থাকে, সেই প্রসিডিওরটা আমাদের সবারই মেনটেন করতে হয়। সময় অনুযায়ী এখন লক আপ হয়ে গেছে, সেহেতু বেল বন্ডটা ক্লিয়ার করতে কালকেই টাইম যাবে। আমরা জেলারের সাথে তবু কথা বলছি, ঠিক আছে, কারণ প্রতিবাদী কণ্ঠকে অনেকক্ষণ রোধ করে রাখা গিয়েছে। আমরা চাই না আর বেশিক্ষণ থাকুক, কারণ তার কণ্ঠটা যেন আবার সন্দেশখালির বিষয়ে বা মানুষের ব্যাপারে কথা বলে, সেটাই আমরা চেষ্টা করছি।
একেবারে দেখো, রিলিজ অর্ডার কিন্তু এখনো পর্যন্ত আসেনি, বেল বন্ড নিয়ে এসেছেন bjp কর্মীরা এবং সেই বিষয়টা একেবারে জেলের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে আজকে কিন্তু ওনাকে ছাড়ার সম্ভাবনা নেই।
বাট রাজেন্দ্র শাহ, ভারতীয় জনতা পার্টি।